শুভ সকাল সবাইকে বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো।
কে বলটুস? এই, ওই, চিমটে।
আমার বাড়ির বাচ্চাগুলো এখন সবাই খেলছে।
কিরে?
ওরা সবাই সব কিছুই বোঝে, কথাও বলতে পারে। দেখছো কিভাবে কথা বলছে?
কে বলটুস? কি? কি রে, পুরা কি, কি, কি?
সকাল হতে না হতেই ওদের দুষ্টুমি চালু, ওদের খেলা চালু।
गया, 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 तुम्हारे पीछे पीछे गया। হুই। হুই। যাও।
তো বন্ধুরা, সবাইকে বলবো ভিডিওটি দেখুন আর শেয়ার করুন। এই ছোট ছোট বাচ্চাগুলোকে বড় করতে তোমাদের সহযোগিতা প্রয়োজন এবং আমাদের চ্যানেলটি অবশ্য অবশ্যই সাবস্ক্রাইব, ফলো করে দিও। আগে বাচ্চা কম ছিল, এখন পাঁচখানা বাচ্চা বাড়িতে এসে ওদের জন্য পর্যাপ্ত পরিমাণে খাবার দিতে পারি না, ওদের পেট ভরে খাবার দিতে পারি না। তো সবাই এগিয়ে আসুন এই বাচ্চাগুলোর জন্য, সবাই সাপোর্ট করুন, যাতে আমি এই বাচ্চাগুলোকে ভালো করে খেতে দিতে পারি।
কি রে পুচকি, পুচকি, भात खाना है, भात। तुम आपको खाना मिलेगा, बाद में मिलेगा, अभी खाना नहीं हुआ। ये देखो कितना क्यूट है, खाता है। বুলটুস, বুলটুস, বুলটুস। কি বল্টুস, বল্টু পাপ্পু, বল্টু যাই। চিমটে, চিমটে, চিমটি।
Tata.